নমস্কার, আমি জয়িত্রী। একটি বিশেষ কথা বলার জন্য আজকে এলাম। আমরা মেয়েরা, বিশেষত মেয়েরা, দুরকম জীবন যাপন করে থাকি। এক বিয়ের আগে মা বাবার কাছে, আর এক হলো বিয়ের পরবর্তী জীবন। দুটো পরিবার আমরা পাই। এই মেয়েদের জীবনে, বেশিরভাগ মেয়েদের জীবনেই কিন্তু বিয়ের আগে একটি প্রেম আসে, সেটা প্রকাশ পাক বা না পাক। আর বিয়ের পরে একটি প্রেম আসে, সেটা বাধ্য হয়েই হোক বা ভালোবেসেই হোক। এই যে আমাদের প্রেমের বা ভালোবাসার দ্বন্দ্ব সারা জীবন চলতে থাকে, সেখানে ভুল ঠিক কোনটা বলুন তো? আপনাদের কি মত? কারণ বিয়ের আগে কাউকে ভালোবেসে তার সঙ্গেই বিয়ে করার মধ্যে একটা সম্পূর্ণতা পাচ্ছে সম্পর্ক, কিন্তু আমি একজনকে ভালোবাসছি কিন্তু বিয়ে হচ্ছে অন্য কোনো মানুষের সঙ্গে, মনের মধ্যে সেই মানুষটির ভালোবাসা রয়েই যাচ্ছে, তার প্রতি এই মনে রেখে ভালোবাসাটা কি ভুল? বা তার কাছ থেকে আবার ফিরে এসে সেই প্রেমিকের সঙ্গে যদি যোগাযোগ হয়, সম্পর্ক তৈরি হয়, সেটা কি ভুল না ঠিক? আমরা এই দ্বন্দ্বে পড়ে যাওয়া একটি মেয়ে সৌদামিনী যার নাম, তার গল্প স্বামী। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বামী। এই গল্পটির মধ্যেই সৌদামিনীর এই দোলাচালের গল্প শুনব। আপনারাও যদি শুনতে চান তাহলে শুনুন নটার গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বামী।